হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. ধরে তোমাদের সাথে কোনো রকম লং ব্লগ পোস্ট করা হয়নি, এই জন্য ভাবলাম আজকে একটু লং ব্লগ করব। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে আর যদি আমাকেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সকালে উঠে আমি সবার প্রথমে যেটা করি সেটা হলো বিছানটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আর এখন তো শীতের বেলা, এই জন্য আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় অনেকটা। আমি ঘুম থেকে উঠি প্রায় আটটা সাড়ে আটটার দিকে এইরকম সময়। আজকে হঠাৎ তাড়াতাড়ি উঠে গেছি। আজ আমি উঠেছি সাড়ে ছটার দিকে, তবে বিছান ছাড়তে পারিনি এত সকালে। অন্যান্য সময় তাড়াতাড়ি উঠে গেলেও বিছানটা ছাড়ি আটটা সাড়ে আটটার দিকে, আজ সাতটার দিকেই বিছানটা ছেড়েছি। আর আমি জানি এটা শুধু আমার অভ্যাস নয়, তোমাদের অনেকেরই অভ্যাস আছে শীতকালে বিছান ছাড়তে একদমই ইচ্ছে হয় না। আর এমনিতেও আমার প্রচুর ঠান্ডার প্রবলেম আছে, এই জন্য আমি শীতকালে খুব একটা বেশি তাড়াতাড়ি উঠি না।
এবার ফ্রেশ হব। আর এইদিকে আমাদের গাবলু মহাশয় এই ব্লগ করছে, আমার দিকে তাকিয়ে আছে। পাপা চলে আয়, আয় আয় আয়। একটা don't care ভাব নিয়ে ও তাকিয়ে আছে। আমার কথা জন্মে শোনেও না আর শুনবেও না। ছাড়ো।
আমাদের গাবলু খুব বদমাশ, সাথে খুব চালাকও। আমি তো এখন ব্লগ করছি আর আমার হাতে স্ট্যান্ডটা ধরা আছে। ওর কাছে যেতেই ও ভাবছে যে ওকে আমি বেঁধে দেবো, ওই জন্য ও ছুটে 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 চলে যাচ্ছে। আমি যখন টিউশন পড়াতে যেতাম তখন ও এই রকম করতো। আবার আমার সাথে গেলে যে ও একটু শান্তভাবে হাঁটা চলা করবে তাও না, গোটাটা বদমাশি করে করেই যেত। ওই জন্য টিউশন যাওয়ার সময় ওকে আমি নিয়ে যেতে চাইতাম না। আমি যদি এক পা এগিয়ে যাই তাহলে ও মনে হয় পাঁচ পা এগিয়ে চলে যাবে। ওর অনেক কাণ্ড আছে যেগুলো শুনলে তোমরা হাসবে। একদিন আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। দেখো কেমন চুপটি করে বসে আছে। ওর যতক্ষণ না ইচ্ছে হবে ততক্ষণ আমি কিন্তু ওকে ঘরে আনতে পারবো না। ওর ইচ্ছে হলে ও নিজেই ঘরে চলে আসবে। এরপর ব্রাশ করে আমি নিজের রুমে চলে এসেছি। অনেকদিন ধরে আমার ওষুধগুলো ছিল না। শুক্রবার মেলা দেখতে গিয়েছিলাম, সাথে ডাক্তার দেখিয়ে ওষুধ একদম নিয়ে চলে এসেছি। তোমরা তো জানো না যে আমি কিসের ওষুধ খাই, আর আমি বলিও নি যে তোমরা জানবে। আমি আসলে স্কিনের জন্য ওষুধ খাচ্ছি। আমার স্কিনে ফাঙ্গাল ইনফেকশনের মতো কিছু একটা হয়েছিল, কিন্তু এখন ওষুধ খাওয়ার পর আমি অনেকটাই ভালো আছি। দেখো এখানে আমি স্কিনে ছবিটা অ্যাটাচ করে দিয়েছি। আগে আমার স্কিনটা কেমন হয়ে গিয়েছিল, বাট এখন ভালোই আছে। আমার যখন স্কিনটা খারাপ হয়ে যায় তখন আমাকে অনেকজন অনেক কথা বলেছিল। তারা আমাকে একটু সাজেশান দেবে কি, তারা আরও আমাকে ডিপ্রেস করে দিচ্ছিল। বাঙালির একটা স্বভাব আছে জানো তো, যতক্ষণ অবধি কোনো কিছু নিশ্চিহ্ন না হবে ততক্ষণ অবধি সেই জিনিসটা নেওয়ার চেষ্টাই করে যাবে। আর আমিও তো বাঙালি, এই জন্য আমি বাঙালি জাতির কোনো বদনাম করতে চাই না।
আমার সানস্ক্রিনটা এখন অনেকটাই শেষ হয়ে গেছে, কিন্তু আমি এর একটা বিন্দুও পর্যন্ত ছাড়বো না। দরকার হয় সানস্ক্রিনের টিউবটা কেটে আমি সেখান থেকেও নেব। আমি যে সানস্ক্রিনটা ইউজ করছি সেটা হলো the ডার্মাকোর সানস্ক্রিন, যেটা খুবই ভালো ড্রাই স্কিনদের জন্য। তোমাদের যাদের ড্রাই স্কিন তারা the ডার্মাকোর সানস্ক্রিন আর সেটাফিলের ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। স্কিন কেয়ারটা তো হয়েই গেছে, এখন বাকি রয়েছে ঘরের কাজ করা। এরপর সকাল থেকে যা কাজ শুরু হবে একদম কাজ শেষ হবে দুপুরবেলা। আমাদের পাড়ার একজন জেঠিমার কাছ থেকে দুধ নেওয়া হয়, তিনি এখন সকালে দুধটা দিয়ে গেছে, এই জন্য দুধটা ফুটিয়ে নিচ্ছি। বেশিরভাগ সময় সকালের জলখাবারে তো ভাত হয়, এই জন্য গাবলুকে দুধ ভাতটা খেতে দেওয়া হবে। আমাদের বাড়িতে যে শুধু বিড়াল আছে কুকুর আছে তা নয়, অনেক পাখিও আছে। ওই যে বলে তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে প্রকৃতিও তোমাকে ভালোবাসবে। এই যে শালিক পাখিটাকে তোমরা দেখতে পাচ্ছ, এর একজন সঙ্গীও আছে, দুজনই খায়। এর সাথে বিভিন্ন ধরনের কাকও আসে খেতে। কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কয়েকটা পায়রাও খেতে আসতো, তবে মাঠে ঘাটে এখন শস্য থাকার কারণে ওরা আসে না। অনেকেই আমাকে বলেছিল যে ওই পায়রা পাখিগুলোদেরকে ধরতে, তবে আমি ধরিনি আর ধরতেও চাই না। আমার মনে হয় মুক্ত আকাশে ওদের খোলামেলা রাখাটাই সব থেকে ভালো। আমার কয়েকটা বাসি জামা কাপড় ছিল, ওই জন্য সকালবেলা ধুয়ে এখন মিলে দিচ্ছি। রান্না বান্না করার পর বেলার দিকে আর জামা কাপড় ধুতে ইচ্ছে হয় না, এই জন্য সকালবেলা ধুয়ে মিলে দিচ্ছি। বেকার বেকার বসে থেকে সময় নষ্ট করে লাভ নেই, এই জন্য তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি, যাতে পরে অন্যান্য কাজগুলো করতে বেশি দেরি না হয়ে যায়। আমি জামা কাপড়গুলো মিলছি আর ওইদিকে মা বলল লঙ্কা তুলতে। সকালের জলখাবারে আলু উচ্ছে সিদ্ধ ভাত খাওয়া হবে, এই জন্য গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিলাম। এই গাছটা আমাদের মোটামুটি এক বছর ধরে লঙ্কা দিচ্ছে। শেষ থেকে শুরু হয় জানো তো, এই গাছটার সাথে একসময় ওটাই হয়েছিল। আসলে আমার বড় জেঠুর ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে যখন আমাদের এখানে ঘুরতে এসেছিল তখন বড় জেঠুর গাড়ির চাকায় এই গাছটা একদম ভেঙে গিয়েছিল। শুধুমাত্র একটা ডাল ছিল, ওই ডাল থেকে পাতা কচিয়ে এখন আমাদের এত এত লঙ্কা দেয়। আর এখানে আমাদের বাচ্চাটা খাবে বলে বসে আছে, ওকে খাবারটা দিয়ে আলু সেদ্ধ এখন মাখিয়ে নিচ্ছি। এখন সকালের জল খাবারে ভাতটাই বেশি করা হচ্ছে। তাতে অবশ্য আমার কোনো অসুবিধা নেই, কারণ ভাতটা খেলে না অনেকক্ষণ অবধি কাজ করার শক্তি পাওয়া যায়। তোমাদের সাথে এখন একটা কথা শেয়ার করছি, তোমরা হয়তো শুনলে অবাক হবে। আমার উচ্ছে সিদ্ধ খেতে খুব ভালো লাগে। শুধু উচ্ছে সিদ্ধই না, উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে শুক্তো, মোটামুটি আমার উচ্ছেটা বেশ ভালোই লাগে খেতে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি রান্নার কাজে। মা তো সমস্ত কিছু জোগাড় করে দিয়েছিল, শুধু মশলাগুলো কেটে আমি এখন মিক্সিতে মিক্স করে নিচ্ছি।
গাবলুকে দুধ দিয়ে ভাত মাখিয়ে দেওয়ার পর অনেকটাই দুধ রয়ে গেছে। গাবলুর তো খাওয়া হয়ে গেছে, আর যে দুধটা আছে ওটা আমি খেয়ে নেব। আমি দুধ খুব একটা বেশি খাই না, গাবলুই বেশি খেত। তবে যেদিন থেকে গাবলুর গলায় কফ হওয়া আরম্ভ হয়েছে সেদিন থেকে গাবলুকে খুব বেশি দুধ দেওয়া হয় না। শুনেছি দুধ খেলে নাকি কফ হয়, এই জন্য গাবলুকে খুব একটা বেশি দুধ দেওয়া হয় না, শুধুমাত্র সকালে গরম ভাতের সাথে ওকে মাখিয়ে দেওয়া হয়। রান্নার সমস্ত জোগাড় হয়ে যাওয়ার পর এখন এক এক করে সমস্ত রান্না করে নিচ্ছি। সবার প্রথমে করছি ফুলকপি ভাজা। আর আমার মনে হয় এই শীতের সময় প্রত্যেক বাঙালির ঘরে এই সবজিটা থাকবেই থাকবে। আমার আবার ফুলকপির থেকে ফুলকপির জাত ভাইকে বেশি ভালো লাগে। আচ্ছা, জাত ভাই মানে কার কথা বলছি বুঝতে পারছো না? আসলে আমি কথা বলছি ব্রকলির। ফুলকপির থেকে আমার ব্রকলিটা বেশি খেতে ভালো লাগে। ফুলকপি ভাজাটা হয়ে যাওয়ার পর এখন আমি শাক ভাজাটা করে নিচ্ছি। আর এই শাক ভাজাতে আমাদের বাগানের মোট চার রকমের শাক আছে। সব শাক মিশিয়ে খেলে খেতে বেশ ভালো লাগে, তাই না? রান্না করতে করতে এখানে পিকু পাড়া চড়ে চলে এসেছে, এই জন্য ওকে একটা বিস্কুট দিলাম। আর আমাদের এই বদমাশটা দুধ বেশি খেতে চায় না। বিস্কুট, মুড়ি, তারপর কাঁচা মাংস, মাছ ভাজা এইসব খেতেই ও বেশি ভালোবাসে।
আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, এই জন্য গাবলু সবসময় আগে খেয়ে নেয়। গাবলু ঘরে থাকে সবসময়, ওই জন্য ওর আগে খাওয়া হয়ে যায়। আর একটা যে বাচ্চা আছে সে ঘরে থাকে না বেশি, রাত্রিবেলা করে আসে, দুপুরবেলা করে আসে, এরকম টাইমে আসে। এখন গাবলুর সকালের খাবারটা খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর খাওয়া হয়নি। মা রেডি করে রেখেছে খাবারটা, এখন ওকে আমি দিয়ে দেব। মশাই ঘুমিয়ে আছে। ওই উঠ, খাবার দিয়ে দেবো, দাঁড়া।
বেশিরভাগ সময় ও আমাদের বাড়িতেই থাকে, বাজারে গেলেও ও তাড়াতাড়ি চলে আসে। আর আমাদের পাড়ার বেশিরভাগ মানুষেরই একটা স্বভাব আছে, যদি তাদের ছাগলদের কিছু একটা হয় তাহলে সেটা হয়েছে আমাদের কুকুরের জন্যই। আর আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে কয়েকটা মানুষের বাড়ি আছে যারা একদম নিম্ন মানসিকতার মানুষ। আসলে ওদের মেন উদ্দেশ্যটা হলো আমাদের সাথে কোদল করা। তার কারণ হলো আমার বাড়িতে দুটো বাচ্চা আছে। বাচ্চা বলতে আমি এখানে এই দুজন কুকুরের কথাই বলছি। হিংসা না করে একটু নিজের উন্নতির দিকে নজর দিস।
তো এখনকার মতো আমার সমস্ত রান্না হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না আজ করেছি।
এখানে নতুন আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল করেছে, আর এখানে করেছি ফুলকপি ভাজা আর শাক ভাজা। রান্না শেষ করার পর এখন চলে এসেছি কুল পাড়তে। এটা অবশ্য আমাদের গাছ না, এটা মেজে জেঠিমাদের গাছ। ছোট ছোট বেশ কয়েকটা কুল হয়েছে, তবে টক ভাবটা এখনো বসেনি। আর সরস্বতী পুজোর আগে কুল খেলে নাকি পাপ হয়, মানে পড়াশোনায় বুদ্ধি টুদ্ধি হয় না। তোমরা একটু আমাকে লজিকটা বুঝিয়ে দিও তো। মানে আমি ছোট থেকেই শুনে আসছি সরস্বতী পুজোর আগে নাকি কুল খেলে তাহলে বুদ্ধি আর হয় না। এরপর আমার রুমে ঝাঁটপাট দিয়ে স্নান করে একদম ফুল তুলতে চলে এসেছি পুজোর জন্য। কিছুদিন আগে এই গাছটা আমি বাজার থেকে কিনে এনেছি, ফুলটা কি সুন্দর দেখো। আমি অনেক দিন থেকে এইরকম একটা জবা ফুলের গাছ নেব বলে ভেবে রেখেছিলাম। এখানে আমার ফুল তোলা হয়ে গেছে। আর এখন তো শীতকাল, এই জন্য গাছে খুব একটা বেশি ফুলও ফোটে না। এই জন্য যে কটা ফুল পেয়েছি সেই কটা ফুল দিয়েই পুজোটা করে নিচ্ছি। একটা সময় এই জায়গা থেকে ঠাকুরকে ফুল দেওয়ার মতো কোনো রকম ফুলই পেতাম না, তারও অনেক কারণ আছে, একদিন না হয় বলবো। পুজো দেওয়া শেষ করে এখন বসে গেছি খেতে, নিজের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর এখন তো শীতকাল, যতই তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি না কেন দেরি ঠিক হয়ে যাবে, কারণ ঘুম থেকেই উঠতেই একদম দেরি হয়ে যায়। আর ঘুম থেকে দেরি করে ওঠা মানে সমস্ত কাজের টাইমের একদম বারোটা বেজে গেল। এখন তো সন্ধে হয়ে গেছে, আর আমার সন্ধেবেলা একটু তেলে ভাজা খেতে ইচ্ছে করে, এই জন্য আজ মোচার পকোড়া বানাচ্ছি। আগে অবশ্য আমি এই রেসিপির সাথে পরিচিত ছিলাম না, তবে একজনের বলাতে আমি এই রেসিপিটা ট্রাই করেছি আর খেতে দুর্দান্ত হয়েছিল। তাই বাজারে যখনই কলার মোচা ওঠে তখনই আমি পকোড়া করার জন্য নিয়ে আসি। সকাল থেকে তোমাদের সাথে অনেক বকবক করলাম, এখন হয়তো তোমরা বিরক্ত হয়ে গেছো, তাই এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে আমি বিদায় জানাচ্ছি।